দর্শক, এই মুহূর্তে দেখছেন MS special news. জনপ্রিয় লোকসভা আসন তমলুক, অভিজিৎ গঙ্গোপাধ্যায় বনাম দেবাংশু ভট্টাচার্য, কার পাল্লা ভারী, কার দিকে লোকজন ঝুঁকছে, গণনার আগে বেরিয়ে এলো চাঞ্চল্যকর রিপোর্ট। ইতিমধ্যে শেষ হয়ে গিয়েছে পূর্ব মেদিনীপুরের ভোটগ্রহণ পর্ব। পূর্ব মেদিনীপুরের তমলুক ও কাঁথি দুই লোকসভা নিয়েই আশাবাদী তৃণমূল, বিজেপি দুইজনেরই। তবে ঠিক কত ভোট ঝুলিতে আসবে তা নিয়ে অঙ্ক কষাকষি শুরু হয়ে গিয়েছে ইতিমধ্যেই। তমলুক লোকসভা কেন্দ্রে তৃণমূল প্রার্থী দেবাংশু ভট্টাচার্যের জন্য বৃহস্পতিবার ভোট অঙ্ক কষতে বৈঠক করেছে তৃণমূল। তমলুকে দেবাংশু জিতছে কিনা তা জানতেই বিধায়ক কার্যালয়ে বৈঠক করে তৃণমূলের জেলা নেতৃত্বরা। এদিন এই বৈঠকে উপস্থিত ছিলেন তমলুক লোকসভা নির্বাচনী কমিটির চেয়ারম্যান সৌমেন মহাপাত্র, দলের জেলা তমলুক সভাপতি অসিত বন্দ্যোপাধ্যায়, চেয়ারম্যান চিত্তরঞ্জন মাইতি, রাজ্যের মৎস্য বিপ্লব রায় চৌধুরী, নন্দকুমারের বিধায়ক সুকুমার দে এবং মহিষাদলের বিধায়ক তিলক চক্রবর্তী। তৃণমূল সূত্রের খবর, এই বৈঠকে দলের ব্লক ও শহর সভাপতিদের কাছ থেকে তমলুকের নির্বাচনের সম্ভাব্য ফলাফলের রিপোর্ট নেওয়া হয়। এই রিপোর্ট অনুযায়ী জানা গিয়েছে, দেবাংশু নন্দীগ্রাম 1000, মহিষাদল, হলদিয়া, তমলুক, কোলাঘাট ব্লকে 10,000, নন্দকুমার ময়না ব্লকে 5000, সুতাহাটা ব্লকে 4000, শহীদ মাতঙ্গিনী ব্লকে 2000 ভোটে এগিয়ে থাকবে। এছাড়া তমলুক শহরে 7000 এবং হলদিয়া শহরে 5000 ভোটে এগিয়ে থাকবেন। তবে নন্দীগ্রাম 2 নম্বর ব্লক এলাকায় প্রায় 2500 ভোট ঘাটতি থাকবে বলে জানা গিয়েছে। সব মিলিয়ে প্রায় 70,000 ভোটে জিততে পারেন দেবাংশু, এমনই জানা গিয়েছে তৃণমূল সূত্র মারফত। এ প্রসঙ্গে সৌমেন মহাপাত্র জানিয়েছেন, সম্ভাব্য ফলাফল নিয়ে ব্লক ও শহর সভাপতিদের রিপোর্ট খতিয়ে দেখা হচ্ছে। তাতে নন্দীগ্রাম সহ 60টি বিধানসভা এলাকাতে দেবাংশু ভট্টাচার্য এগিয়ে থাকবেন। নন্দীগ্রাম 2 নম্বর ব্লকে কিছুটা ঘাটতি থাকবে, তবে সামগ্রিকভাবে নন্দীগ্রাম বিধানসভার আমরা এগিয়ে থাকব। অন্যদিকে অভিজিৎ গঙ্গোপাধ্যায় জিতবেন বলেই দাবি বিজেপির। 4 জুনই সব উত্তর পাওয়া যাবে বলে জানিয়েছে বিজেপি।